বরবাদে আছে আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব খান, ভীষণ ভালো একজন অভিনেতা, যিনি দিনের পর দিন নিজেকে আরো ফাইন টিউন করছেন, ভিন্ন ভিন্নভাবে আসছেন দর্শকদের সামনে এবং দর্শক কিন্তু যে কোনো শ্রেণীর দর্শক এখন ওনাকে সেভাবে ভালোবাসা দিয়ে একসেপ্ট করছে। এখন পারিবারিক সময়টা যাচ্ছে, জঙ্গলি নিয়ে যাচ্ছে, সো বরবাদ নিয়ে যাচ্ছে, ডেফিনেটলি এর মধ্যেই দেখবো অবশ্যই। বরবাদের গল্পটা আমি তো জানি যে খুবই ভালো হয়েছে এবং এটা যেহেতু বিগ বাজেটের সিনেমা এবং এটা আমাদের সাপোর্ট করা সবার উচিত, দর্শকদের হোক বা আমাদের ইন্ডাস্ট্রির হোক। আর ডিফারেন্ট ডিফারেন্ট আমাদের জঙ্গলি যেমন একটা অন্য ঘরানার সিনেমা, একটি ডিফারেন্ট গল্পের, এবং বরবাদও অন্যরকম। সো আমার মনে হয় যে সবকিছু মিলেমিশে একাকার। এটা আমাদের বাংলা চলচ্চিত্রের জন্য খুব ভালো যে সিনেমাগুলো দর্শক ভালোবাসে। সবার আগে বলবো যে ওই জিল্লু জঙ্গলি দেখো, কারণ আমার আমি শুরু থেকেই বলেছি বরবাদ হচ্ছে যে একটা ঝড়ের নাম এবং সে ঝড় বইছে, আরো অনেক দিন যাবে। এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক পজিটিভ, একশত ভাগ ভাইয়া। কারণ আপনি যেটি বলছিলেন যে বরবাদ এই সিনেমাটি তো আমি অনেক আগে থেকেই বলছিলাম, যেহেতু আমি গল্পটা জানতাম বা সবকিছু মিলে এটি ডিফারেন্ট লেভেলের একটা ঝড় আসলে দর্শকদের মাঝে। আর সাকিবিয়ান্স যারা আছে, শাকিব খানের যারা ভক্তকুল, এত বড় একটা ফ্যান বেস, তারা কিন্তু শুরু থেকেই ভীষণ পজিটিভ। তারা জঙ্গলিকে যেভাবে আপন করে নিয়েছে এবং এটাই তো আসলে হওয়া উচিত, সব নায়ক নায়িকাদের ফ্যানরা সবার সিনেমা দেখুক, এটাই আমরা চাই। আর যারা বুবলি ফ্যান্স বা সিয়াম ফ্যান্স বা যারা জঙ্গলির ভক্ত তারা আবার বরবাদ দেখছে, বা যারা নিশু ভাইয়ের ফ্যানরা আছেন, দাগির যারা ফ্যান, তারা আবার অন্য সিনেমাগুলো দেখছে। সো আমার মনে হয় মিলেমিশে এটাই আসলে একটা ইন্ডাস্ট্রিতে হওয়া উচিত এবং হচ্ছেও তাই। এখনো তো আসলে অনেক ছোট, সো সেখান থেকে মানে আছে না, অবশ্যই ওকে নিয়ে তো প্ল্যানিং আছেই শেহজাদকে নিয়ে, বাট এখন ছোট ছোট করে বলে, তার আবদার হচ্ছে থিয়েটার বাসায় নিয়ে আসার, খুব একটু মুড টুড নিয়ে বলছে যে বাসায় নিয়ে আসো থিয়েটার। সো দেখা যাক ইনশাল্লাহ, এর মধ্যে তো অবশ্যই প্ল্যানিং। আমার যারা সাংবাদিক ভাই বোনেরা আপনারা যে আছেন, এই যে এত এত ক্যামেরা নিয়ে আপনারাই কিন্তু পৌঁছে দিচ্ছেন, কারণ আদারওয়াইজ কিন্তু এটা সম্ভব হতো না। আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের প্রচারের মাধ্যমে, আপনাদের ভিডিওর মাধ্যমে, অনলাইন হোক পত্রিকা হোক, সবকিছুর মাধ্যমে দর্শকদের কাছে পৌঁছাচ্ছে, আর দর্শকরা সেটি আবার মুখে মুখে প্রচার করছে। অডিয়েন্স সেদিন বলছিল যে ম্যাডাম আমার তো জ্বর এসছে, আমাকে মানে মেডিসিন দেন, আপনি তো ডক্টর ছিলেন। আমরা অনেক সময় হয় কি সিনেমা কিন্তু দেখি বিনোদনের জন্য, কারণ এটা অনেক বড় একটা এন্টারটেনমেন্ট, বাচ্চা রিলেটেড যেহেতু ব্যাপারগুলো, সেখানে অনেকগুলো ক্যারেক্টার তো ইনভলভ থাকে। আমরা আশেপাশে এখন দেখছি যে এত নৃশংস কিছু ঘটনা ঘটছে, যেখান থেকে কিন্তু আমরা নিজেরাই খুব সিক ফিল করি, যে আসলে তখন মনে হয় যে এখনই প্রতিবাদ করব বা এখনই আমরা এটার বিরুদ্ধে কোনো স্টেপ নিব। সো আমার মনে হয় জঙ্গলি দেখলে অনেক কিছু বিষয় আসলে সবাই বাবা মা হিসেবেও যেমন অনেক সচেতন হবে, আশেপাশের অনেক বিষয় আসলে তারা অনেক কিছু আমার মনে হয় যে রিয়েলাইজ করতে পারবে। স্পেশালি রাহিম ভাইকে আমি ধন্যবাদ দিব আরেকটি বিষয়ে, কারণ আমাদের শুটিং সেটে আছে না যে একদম ছোট বাচ্চা নৈরিতা হোক বা আমার যিনি ছোট ভাইয়ের চরিত্রে যে অভিনয় করেছে বাবলু, খুব মজার একটা ক্যারেক্টার। এই বাচ্চাদেরকেও যেমন মানে মেনটেন করতে হয়েছে, তেমনি দিলারা জামান ম্যাম, সেই একদম আমাদের সবচেয়ে সিনিয়র সিটিজেন যারা বা মানে সিনিয়র আর্টিস্ট, ওনাকেও খুব সুন্দর করে মেনটেন করতে, মানে ম্যানেজ করা আছে না যে এত সিনিয়র একজন শিল্পী। সো এটা কিন্তু খুবই ডিফিকাল্ট ছিল। এবং আমাদের অভিভাবক আমাদের এত সুন্দর করে যে ডিস্ট্রিবিউশনের দায়িত্বে আছেন এবং আমাদের সবকিছু দেখছেন, পুরো জঙ্গলি টিমটাই আসলে আমার মনে হয় যে এটা তো একটা টিম ওয়ার্ক, একটা সিনেমা তো আসলে টিম ছাড়া পসিবল হয় না। সো আপনাদের মাধ্যমে আসলে ধন্যবাদটা তো আমাদের কখনো ফর্মালি অফিসিয়ালি জানানো হয় না, যেহেতু আমরাই একটা পরিবার, কিন্তু আপনাদের যখন সামনাসামনি হয় তখন সুযোগটা হয়। So thank you.